সাংবাদিক হিসেবে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরেছেন নিশ্চয়ই, আপনাদের চোখে তো পড়েছে। প্রথম কথা হচ্ছে বামপন্থীরা মিথ্যাবাদী, এটা আপনাদের জানা উচিত এবং আপনারা নিশ্চয়ই জানেন, আমার বিশ্বাস আপনারা জানেন যে বামপন্থীরা মিথ্যাবাদী, এরা কখনো সত্যকে অ্যাকসেপ্ট করতে পারে না। আমি তো সারাদিন এদিক সেদিক ঘোরাঘুরি করেছি, অফিসে গেছি, কোনো জায়গায় না একটা সরকারি অফিস বন্ধ ছিল, না হাট বাজার বন্ধ ছিল, না তিনি আপনি আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, ওনারা যে জায়গাতে বসে প্রেস মিট করছেন, ভিডিওটা ভালো করে শুনলে চারিদিকে দেখবেন গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, বিভিন্ন গাড়ির হর্ন শোনা যাচ্ছে নিশ্চয়ই, এবং মেলার মাঠ থেকে প্রচুর গাড়ি, তাদের সিসিটিভি ক্যামেরা তো নিশ্চয়ই আছে। ওরা যিনি প্রেসে বলেছেন ওনাকে বলবেন যে আপনাদের পার্টি অফিসে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা থাকবে, সিসিটিভি ক্যামেরাটা বের করে আপনারা একবার দেখিয়ে দিন কোন জায়গাতে বন্ধ ছিল। কোনো জায়গাতে কিছু ছিল না। এটা ঠিক আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, কিছু গাড়ি ঘোড়া আসতে অসুবিধা হয়েছে, রাস্তায় কিছু কম মানুষ বেরিয়েছে কারণ সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে এবং আপনারা তার সাক্ষী আছেন। হয়তো 10% 5% মানুষ কম হয়েছে, কিন্তু এটার অর্থ এই নয় যে এরা সিপিএম এর কথা এরা ঘর থেকে বের হয়নি, ঠিক না? এটার অর্থ এই নয়, কিন্তু বৃষ্টির কারণে সবসময় যখন প্রবল বৃষ্টি হয় তখন কিছু মানুষ ঘর থেকে কম বের হয়। আর আমার তো মনে হয় বামপন্থীরা আগে থেকে হয়তো ফোরকাস্ট দেখেছে, ওয়েদার রিপোর্ট, যে কোন দিন বেশি বৃষ্টি থাকবে সেদিনই স্ট্রাইক থাকবো, হয়তো বা সেটাও তারা চালাকি করতে হয়। তবে এদের কথাতে বিশ্বাস করে লাভ নেই, এদের কথাতে এখন আর মানুষ গুরুত্ব দেয় না। আর আমার বিশ্বাস বিশেষ করে ইউথ জেনারেশন তো এদেরকে একেবারেই পছন্দ করে না এবং সবাই জানে যে they are liar.